হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আহ পবিত্র রমজান মাসে সবাই জানি খুব ব্যস্ত থাকো তোমাদের রমজান উপলক্ষে, তাও পড়ালেখার পাশাপাশি তো আহ রমজানও আছে, রোজাও রাখতে হয় এবং এর পাশাপাশি পড়ালেখাও করতে হয়, সবকিছু মিলিয়ে আমাদের চলতে হয়। আহ আমাদের ধারাবাহিক ক্লাসে তোমাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে অঙ্কটা করব এটা হচ্ছে সাতষট্টি পৃষ্ঠার যে গণিতটা আছে এটা হচ্ছে আমরা করব আজকে। সাতষট্টি পৃষ্ঠার গণিতটা দেওয়া দেওয়া আছে যে বলছে চলো একটা পরীক্ষা করে দেখা যাক উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বিভব শক্তি বাড়ে কিনা। একটা স্প্রিং ব্যালেন্সের সাহায্যে হাতের কাছে পাওয়া যায় এমন একটা বস্তু, যেমন হতে পারে ইটের টুকরা, পানির বোতল ওজন বের করা, পানির বোতল ওজন বের করা যেতে পারে, ইটেরও বের করা যেতে পারে। এবার বস্তুটিকে বিভিন্ন উচ্চতায় রেখে বিভব শক্তির হিসাব করে নিচের চকে লিখো। যদি স্প্রিং ব্যালেন্স না পাও তাহলে নির্দিষ্ট বরের বাটখারা ব্যবহার করতে পারো। আর ইতিমধ্যে তোমরা জেনে গেছো বরের সঙ্গে অভিকর্ষজ ত্বরণ জি সমান nine point eight metre second per one গুণ করলেই বস্তুর ওজন পাওয়া যায়। তাহলে আমরা হাতের প্রথমে হাতের কাছে পানির বোতলের ভর নির্ণয় করতে পারি, কোনো একটা পানির বোতলের ভর নির্ণয় করতে পারি। এক্ষেত্রে আমরা লিখতে পারি যে বোতলের একটা বোতলের ভর আমরা নিতে পারি, আমরা নিলাম ওয়ান পয়েন্ট ফাইভ কেজি নিলাম, একটা বোতলের ভর এরকম নিলাম। যেহেতু এরপর বোতলটিকে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন উচ্চতায় আমরা নিতে পারি, বিভিন্ন উচ্চতায় যদি আমরা নেই, বিভিন্ন উচ্চতায় নিলে কি হবে আমরা নিতে পারি, যেমন ফাইভ মিটার, টেন মিটার ও ফিফটিন মিটার। এ আমরা এটা ফিফটিন মিটারে উঠানো হয়েছে, আমরা লিখলাম যে এত মিটারে উঠানো হয়েছে। বিভিন্ন উচ্চতায় নিচে একটা ফাইভ মিটার, একটা টেন মিটার এবং ফিফটিন মিটারে উচ্চতা উঠানো হয়েছে। এখন উচ্চতা যত বৃদ্ধি পাবে বিভব শক্তিও তত বৃদ্ধি পায়। এখন বইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে যে তিনটা চক দিছে, তোমরা খুব সহজে দেখতে পারতেছো। W equal to M G নির্ণয় করতাম, তারপর হচ্ছে এইচ নির্ণয় করব, তারপর হচ্ছে E equal to M G H নির্ণয় করার জন্য বলছেন। এটা হচ্ছে বস্তুটির ওজন, উচ্চতা, আর এটা হচ্ছে বিভব শক্তি।
তো তিনটা ধাপে বলছে, তো আমরা সূত্র কি বলছে এখানে W equal to M G আছে, তাহলে এম এর মান আমরা তো জানি ওয়ান পয়েন্ট ফাইভ কেজি আর জির মান নাইন পয়েন্ট এইট, তাহলে কত হইতাছে চোদ্দ দশমিক সেভেন নিউটন। তো প্রথম ক্ষেত্রে আমরা ধরলাম যে এটা ফাইভ মিটার, তাহলে আমরা এটা লিখলাম ফাইভ মিটার উচ্চতা, তাহলে আমরা বিভব শক্তি কত নির্ণয় করবো, E equal to M G H, তাহলে এম এর মান কত বেরিয়েছে চোদ্দ, চোদ্দ দশমিক seven nine point eight, H হচ্ছে ফাইভ। তারপর হচ্ছে দুই নাম্বারটার ক্ষেত্রেও তো এটা সেম হবে, এটা হবে হচ্ছে টেন মিটার, এই ক্ষেত্রে হবে এটা এইচ এর মান হবে টেন, তাহলে টোটাল হচ্ছে একশো সাতচল্লিশ জুল। লাস্টেরটা তো এটা সেম হবে চোদ্দ দশমিক সাত নিউটন, আর এটা হচ্ছে পনেরো মিটার হবে, আর এটার ক্ষেত্রে হবে এইচ এর মান কত পনেরো। আচ্ছা এখানে ছিল হচ্ছে এম জির মান, এটা হবে এখানে এম জির মান আর এইচ এর মান শুধু হবে, এটা হবে টেন। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো যে আমাদের যে সাতষট্টি পৃষ্ঠা অঙ্কটা আছে, কোনো একটা বস্তুর ওজন বের করে বা পানির বোতলের ওজন বের করে তার বিভব শক্তি নির্ণয় করতাম। আমরা খুব সহজেই বিভব শক্তিটা আর নির্ণয় করতে পারবো। ধন্যবাদ, পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবে এই বলে আজকে ক্লাস শেষ করছি। ওকে, ধন্যবাদ।